আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে রসুনের ভর্তা করব। খুব হেলদি একটা ভর্তা, আর এটা অনেক রোগের ওষুধ। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর দিব কিছুটা সরিষার তেল, খুব কম একটু সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি 250 গ্রাম রসুন নিয়ে নিয়েছি, এটা ভালো করে ছিলে নিয়েছি। আঁচটা একদম কম দিয়ে এটা ঢেকে ঢেকে তারপর এটাকে ভেজে ভেজে সিদ্ধ করতে হবে। ঢেকে ঢেকে ভেজেছি, ঢেকেছি আবার নেড়ে দিয়েছি, ঢেকেছি আবার নেড়ে দিয়েছি, একটা নাম রেখে দেওয়া যাবে না, বারবার নেড়ে দিতে হবে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ভেজেছি, আর একদম নরম হয়ে গেছে। এই দেখেন, নরম করে ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভাজতে হলেও হবে, অল্প আছে। যাই হোক, এটা আমার ভাজা হয়ে গেল, এটা আমি এখন নামিয়ে নিব। এখানে আমি 5টা শুকনো মরিচ নিয়েছি। আজকে ভর্তাটা আমি একদমই ভিন্ন ধরনের করে করব, যাতে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। মরিচগুলো ভাজা হয়ে গেল, আমি এখন এটা উঠিয়ে নিব। এখন আমি একটু পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা দেখেন ভাজা হয়ে গেছে, ওইভাবে ভাজবো না, কালারটা চেঞ্জ হয়েছে এটাই। এখন এটা আমি নামিয়ে নিব। রসুনগুলো ঠান্ডা হয়ে গেছে, আর এটাকে আমি এখন মেখে নিব। দেখেন কতটা নরম হয়েছে, একদম আলুর মতো নরম হয়ে গেছে। সবগুলো রসুন মেখে নিয়েছি, ভেঙে নিয়েছি। যাই হোক, শুকনো মরিচগুলো এখন ভেঙে নিব। লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আপনারা হয়তো খেয়াল করতেছেন আমি কাঁচা সরিষার তেলটা দিচ্ছি না। এটা আমি দেখাবো কিভাবে আপনারা বেশি দিন রাখতে পারেন, সেটাই দেখাবো। যাই হোক, আমার এমন করে নিয়েছি, আর এরপর দেখাবো এটা আমি কেমনভাবে একটু বেশি দিন রাখা যায়। এখানে আমি বেশ কিছুটা সরিষার তেল নিয়ে নিয়েছি, একটু বেশি করে নিতে হবে সরিষার তেলটা। আর তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিব। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার রসুন ভর্তাটা দিয়ে দিব। আর তেলটার মধ্যে একটু ভেজে নিতে হবে, তাহলে এটা প্রায় 1 মাস আপনি ফ্রিজে রেখে, বাইরে রাখবেন না, বাইরে ভর্তা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা নর্মালে রেখে প্রায় 1 মাস খেতে পারবেন। ভর্তাটা দেখেন আমি প্রায় 4-5 মিনিট ভেজে নিলাম, একদম একটু আঠালো আঠালো হয়ে গেছে। আর এটা আমি এখন নামিয়ে নিব। খুব সহজ এবং আপনি রাখতে পারবেন, খুব হেলদি একটা ভর্তা আপনাদের আমি দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবসময় এই দোয়াটাই করি। আল্লাহ হাফেজ।